গোল্ডের ক্ষেত্রে বিগত বছরে যে মাঠ পরিদর্শন হয়েছে আমাদের, এই মাঠ পরিদর্শনে দেখি কাকা একটু দেখাই দেন। এই যে স্টার গোল্ডের পেঁয়াজ আছে ধরেন, তো এই স্টার গোল্ডের পেঁয়াজ যেটা আছে এটা নিজের অবশ্য মাঠ পরিদর্শন করা। এখানে দেখা গেছে যে একশো দিন পর হচ্ছে কি পেঁয়াজ নেমে গেছে, কিন্তু যারাই একশো দশ দিনে উঠাইছে ওনারা হচ্ছে সংরক্ষণ একটু কম পাইছে, পাঁচ ছয় মাস করে এরকম করে পাইছে, কিন্তু এটা অপরিপক্ক হয়েছে যার কারণে হচ্ছে সংরক্ষণে কম হয়েছে। যখন আপনি পরিপক্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টার গোল্ড, এই স্টার গোল্ড সম্পর্কে একটু আলোচনা করতে চেষ্টা করব, কারণ অনেকেরই হচ্ছে স্টার গোল্ডটা খুব পছন্দ, আর এই পছন্দের বীজ হিসাবে একটু আলোচনা করাটা দরকার মনে করছি, কারণ আমরা গত বিগত দুই বছর ধরে বিক্রি করছি, তো দুই বছরের অনুযায়ী এই বছর চাহিদাটা একটু ব্যাপক পরিমাণ দেখা দিছে। স্টার গোল্ডের যে অঙ্কুরোদ্গম ক্ষমতা এবং বীজের বিশুদ্ধতা, বীজের জার্মিনেশন এবং গাছের জীবনকাল সংরক্ষণ, এই কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। তো বরাবরের মতো এটা হচ্ছে হাইব্রিড পেঁয়াজ বীজ। এই হাইব্রিড বীজটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, অর্থাৎ ফার্স্ট গ্রেডের বাল্বে থেকে হচ্ছে এটা তৈরি, এটা সেকেন্ড জেনারেশন, যার কারণে সরাসরি এখানে কোনো হাইব্রিড লেখা নেই। তো যারাই হচ্ছে সেকেন্ড জেনারেশন এভাবে করে বীজ প্রোডাকশন করে, তারা কেউ স্টার গোল্ড লেখে, কেউ বিগ বস লেখে, কেউ সম্রাট লেখে, কেউ বাহাদুর লেখে, এই বিভিন্ন নামে হচ্ছে চালায়। তো এইগুলা এগুলা হচ্ছে সেকেন্ড জেনারেশনের বীজ। ওনারা এখানে লিখছে জার্মিনেশন সর্বনিম্ন আশি পার্সেন্ট। এই বীজটা আমার হাতে জার্মিনেশন করা আছে। এই যে এখানে যে ফোঁটা দেখতেছেন, এই ছোট্ট করে একটা ফোঁটা করে এরপর হচ্ছে এই বীজটাকে জার্মিনেশন করে আবার টেপ মেরে দিয়েছি যাতে করে না বের হয়। তো এটা জার্মিনেশন প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আছে। তো আমি একটা কোটা থেকে দিছি, প্রায় আমি পঁচানব্বই ধরছি না, আমি নব্বই ধরে নিচ্ছি, কিন্তু পঁচানব্বই উঠছে এটা। তো নব্বই পার্সেন্ট হচ্ছে জার্মিনেশন আছে। তো এখানে ওনারা যেটা লিখে দিছে হচ্ছে আহ বীজের জার্মিনেশন আশি পার্সেন্ট, এটা হচ্ছে কম পক্ষে বোঝায়, এটা প্রত্যেকটা প্রত্যেকটা কোম্পানি করে, এটা কম পক্ষে বোঝায় হচ্ছে আশি পার্সেন্ট। সম্পর্কে কথা বলবো। ফলন হচ্ছে আহ আমাদের এখানে যেহেতু বাউন্ন শতাংশের বিঘা, এই বাউন্ন শতাংশের বিঘায় হচ্ছে আহ এক বিঘা জমিতে একশো বিশ থেকে একশো তিরিশ চল্লিশ মন হয় ফলন। তো শতাংশে হচ্ছে আড়াই থেকে তিন মন এবং কাঠায় হচ্ছে পাঁচ থেকে সাত মন। এটা সেকেন্ড জেনারেশনের বীজ, আবারও বলছি। তো এটা কোনো মানে হাইলি কোনো ব্যাপার না, এটা ইজি ব্যাপার। প্রত্যেকটা সেকেন্ড জেনারেশনের বীজে এ ধরনের হয়ে থাকে। তবে এখানে একটা ব্যাপার, বড় একটা ব্যাপার কাজ করে যে ফলনের বিষয়টা প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে দেই, আবহাওয়া, মাটি, পানি এর উপরে নির্ভর করে। কোথাও দেখা যায় কি যে চার মন পাঁচ মন ফলন হয়, আবার কোথাও সাত মন হয়। তো এই কম বেশি হওয়ার কারণ হচ্ছে মাটির উর্বর উর্বর ক্ষমতা। যেখানে মাটির উর্বরতা ভালো এখানে ফলন ভালো, যেখানে কম এখানে ফলন কম। আর আপনি যেই বছর ফলনের আশা করতেছেন ওই বছর আবহাওয়াটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনার পেঁয়াজটা আমরা সাধারণত ভাবে জানি যে দিনে হচ্ছে রোদ্দুর এবং রাতে শীত। এই প্রসেসে যখন আবহাওয়া থাকে তখন পেঁয়াজের গ্রোথ ভালো থাকে, পেঁয়াজ ভালো থাকে। বীজের যে ফলন সম্পর্কে আলোচনা করলাম এবং গাছের যে জীবনকাল, এই গাছের জীবনকাল হচ্ছে একশো বিশ দিন।
একশো দশ থেকে একশো বিশ দিন এটা পরিপক্ক। তবে স্টার গোল্ডের ক্ষেত্রে বিগত বছরে যে মাঠ পরিদর্শন হয়েছে আমাদের, এই মাঠ পরিদর্শনে দেখি কাকা একটু দেখাই দেন, এই যে স্টার গোল্ডের পেঁয়াজ আছে ধরেন, তো এই স্টার গোল্ডের পেঁয়াজ যেটা আছে এটা নিজের অবশ্য মাঠ পরিদর্শন করা, এখানে দেখা গেছে যে একশো দিন পর হচ্ছে কি পেঁয়াজ নেমে গেছে, কিন্তু যারাই একশো দশ দিনে উঠাইছে ওনারা হচ্ছে সংরক্ষণ একটু কম পাইছে, পাঁচ ছয় মাস করে এরকম করে পাইছে, কিন্তু এটা অপরিপক্ক হয়েছে যার কারণে হচ্ছে সংরক্ষণে কম হয়েছে। যখন আপনি পরিপক্ক করে উঠাবেন, মানে একশো বিশ দিন প্লাস করে উঠাবেন, গাছ একেবারে পেকে যখন গোড় থেকে ভেঙে পড়ে যায় তখন হচ্ছে এটা পরিপক্ক হয়, আর পরিপক্ক হইলে পরে এটা সাত থেকে নয় মাস সংরক্ষণ করা যায়। এই স্টার গোল্ডের ক্ষেত্রে সাত থেকে নয় মাস নয় মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। এটা যেই ব্যাপারটা, এটা সেকেন্ড জেনারেশনের হাইব্রিড বীজ হিসাবে খুবই ভালো, কারণ অনেক সময় দেখা যায় কি যেরকম করে হচ্ছে আমরা পাই না, তো এটা একটা বিষয়। তো এখন আসি হচ্ছে পেঁয়াজের যে গড় ওজন, এই পেঁয়াজের গড় ওজন হচ্ছে ষাট থেকে আশি গ্রাম, এবং ষাট থেকে আশি গ্রাম এই যে যে ব্যাপারটা, এই ফলন সম্পর্কে যে কথাটা বলতেছিলাম, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন যে যেখানে মাটির উর্বরতা ভালো ওইখানে কিন্তু একশো গ্রামও হয়েছে, একশো গ্রামও হয়েছে, আবার কোথাও দেখা যায় যে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম হয়েছে। এটা ওই মাটির উপরে এবং ফলনের উপরে হচ্ছে আসতেছে। তো গড় ওজনে হচ্ছে, যেমন একটা জমিতে দেখা যায় কি যে দশ পার্সেন্ট পেঁয়াজ হচ্ছে একশো গ্রাম, ওইটা আসলে ফলন না বা ওইটা গড় ওজন না। আপনার গড় ওজন হচ্ছে যখন পঞ্চাশ পার্সেন্ট আপ হবে, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পার্সেন্টের দিকে যাবে, তখন হচ্ছে এটা গড় ওজনের দিকে আসবে। তো গড় ওজনের দিকে আসলে পরে ষাট থেকে আশি গ্রাম এটা টোটাল ব্যাপারটা হচ্ছে ঠিক আছে। তো স্টার গোল্ডের যেই বিষয় সংরক্ষণের বিষয় বলতেছিলাম যে যখন আপনার একশো বিশ দিন ওভার করে আসলেন তখন হচ্ছে এটা সংরক্ষণে সাত থেকে নয় মাস থাকবে, আর সাধারণত ভাবে সাত থেকে নয় মাস গেলে পরেই হয়ে যায়। বাংলাদেশে মানে মুড়ি কাটার চাষটা ব্যাপক আছে, যার কারণে এই এটা নিয়ে আসলে ডাউটের কিছু নাই, হয়ে যায়। তো এখন আসে হচ্ছে পেঁয়াজের কালার। এখানে যেই কালারটা দিছে এই কালারটা একটু ফ্যাটাসে দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে ফ্যাটাসে কোনো কালার না, এই এটা প্রিন্টে হয়েছে, যেহেতু এটা অ্যালুমিনিয়াম বা টিনের কৌটার উপরে প্রিন্ট করা, যার কারণে ফ্যাটাসে কালার হয়েছে। কিন্তু পেঁয়াজের কালার হচ্ছে তামাটে কালার, যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগে উপর থেকে দেখাইছি। এই যে দেখেন প্রত্যেকটা এখানে আমার ভিজিট করা আছে, প্রত্যেকটা বীজের উপরে হচ্ছে এদিকে ধরেন টিকিট লাগিয়ে দিছি, প্রত্যেকটাই টিকিট লাগিয়ে দিছি যে এটা এই জাত, এটা এই জাত, প্রত্যেকটাই করে লেখা আছে। এখানে সম্রাট আছে, স্টার গোল্ড আছে, এখানে মেটাল আছে, এখানে রাজা নাম্বার ওয়ান আছে, এখানে কিং আছে, এখানে রানি ওয়ান আছে। সব ধরনের যত ধরনের জমি আমি ভিজিট করছি প্রত্যেকটা টিকিট লাগিয়ে রাখছি। তো এটার যেই কালার, এই কালারটা হচ্ছে তামাটে কালার। আর সাধারণভাবে আমরা জানি যে তামাটে যে কালারটা, এই কালারটা বাজারে একটা আকর্ষণীয় কালার হিসাবে এই পেঁয়াজটা উঠে এবং ব্যাপারীদের ব্যাপক একটা চাহিদা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।